নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আমার ফুলকো লুচি রেডি। আটা ময়দা দিয়ে তৈরি করেছি। আটার ভাগ বেশি, ময়দার পরিমাণ কম। ময়দা খাওয়া হয় না, আর ময়দার লুচি একদমই খাই না। তো এটা হেলদি একটা খাবার। সঙ্গে টক আলু চচ্চড়ি করেছি। তো আলু চচ্চড়িটা দেখানো হয়নি, আর তাড়াহুড়ো আছে আজকে। তো দুপুরের ব্রেকফাস্ট হয়েছে সকালে, দুপুরে রান্নাও হয়েছে, খাওয়াও হয়েছে। এখন তিনটে বাজে, আর তাড়াতাড়ি করছি। চারটের সময় পৌঁছাতে হবে হাওড়া ময়দান শরৎ সদন অডিটোরিয়ামে। তাড়াতাড়ি করছি। আর পাপা রাজকন্যাকে জুতো পরিয়ে দিল পাপা, আবার রাজকন্যা আবার নমস্কার করতে যাচ্ছে পাপাকে, পাপা আবার নমস্কার নেবে না, মেয়েকে নমস্কার করে, এইটাই চলে। তো যাই হোক, আর এই আরবেনাকে বাই বাই করে বেরিয়ে যাবো। হাজব্যান্ড ছেড়ে দিয়ে আসবে, আর আসার সময় আমি চলে আসব। চলে এসেছি হাওড়া ময়দানে। এখন সাড়ে তিনটের মতো বাজে। তো অ্যাডভান্স চলে এসেছি, চারটে থেকে প্রোগ্রাম শুরু হবে। আর আজকে রবিবার, তো ভিড়ও আছে, মার্কেট ভিড়। যাওয়ার সময় তো আরও ভিড় হতে পারে। কত পুরনো পুরনো বাসগুলো এখনও আছে। তো ওখানে মেট্রো স্টেশন আর এই যে শরৎ সদন আমাদেরকে নামিয়ে দিল। ভেতরে প্রবেশ করছি, অনেকেই এসে গেছে, ওয়েট করছে। আর ভেতরে এখনও অনেকে যায়নি, অনেকে হয়তো চলেও গেছে, এরকম ব্যাপার। তো হয়তো চারটে থেকে টাইম দিয়েছে, লেটও হতে পারে, লেট তো হয়। সঙ্গীত একাডেমির সঙ্গীত শিল্পী মায়া সেন স্মরণে, মানে সিনিয়র শিল্পী ছিলেন, ওনার স্মরণেই এই প্রোগ্রাম। আর সুন্দর অনুষ্ঠানটা হয়। আগের বছরও আসছিলাম, আর আগের বছর থেকেই তো শুরু হয়েছে। আর মেয়েকে দিয়েছি মায়া সেন, সঙ্গীত শিল্পী মায়া সেনের কাছেই। আমার মেয়ে আবার যার কাছে গান শেখে, তো ওনার কাছেই শিখেছেন মিতাদি, মানে মিতাদি। এখানে আরও কিছু অনুষ্ঠান হবে, তো তার জন্যই কাজকর্ম চলছে, ঠিক জানি না, আর তো বুঝতে পারবো কিছু না কিছু হবে।
কত সুন্দর এখানে তারা মণ্ডল লেখা আছে গাছ দিয়ে, অরিজিনাল গাছ দিয়ে, এত সুন্দর দেখতে লাগছে দেখুন। তয় আঁকা, রয় আঁকা, তারা মণ্ডল, ম মধ্যাহ্ন রয় ল, এটা পুরো অরিজিনাল গাছ দিয়ে। তো এইটা, এই তারামণ্ডলটা নতুন হয়েছে, এখানে এখনো প্রবেশও করিনি, আর একদিন আসতে হবে। আগে তো ওই দিকেরটা দেখেছি, ভিক্টোরিয়ার ওই দিকের তারামণ্ডল। আর এখানে কত সুন্দর ফুল, এই ফুলগুলো ব্যাঙ্গালোরে প্রচুর পাওয়া যায়, ওখানে পুজো করতাম। এই সাদা আর এই হলুদ ফুলটা এত সুন্দর, অনেক দিন করে থাকে, ঠাকুরের পায়ে দিলে চেঞ্জ করতে হতো না এক সপ্তাহ করে। তো পুজো ডেলি করতাম, কিন্তু ফুল না হলেও চলতো, এই ব্যাপার। তারপরে জলে ভিজিয়ে রাখতাম, খুব ভালো লাগতো, একটা পজিটিভ এনার্জি। কার না ভালো লাগে বলুন, গাছেদের কাছে এত সুন্দর ফুল ফুটে আছে, না একটু ভিডিও বানাতে, একটা সুন্দর পজিটিভ এনার্জি তৈরি হলো। আর মেয়েও খুশি, সুন্দর গান করতে পারবে। আর মেয়ে আজকে ডান্স না, মেয়ের গান, ডান্সের ম্যাম আলাদা, এখানেই এই অডিটোরিয়ামেই হয়। আর কিন্তু অনুষ্ঠানটা এত সুন্দর, অরিজিনাল গান সবাই করবে, তার সাথে সাথে ডান্সও চলতে থাকে, দারুণ লাগে। একগাল হাসি মেয়ের। এই যে সবাই ডান্স করবে, কত খুদে খুদে বাচ্চারা, দেখতে ভালো লাগছে, কস্টিউমগুলো এত সুন্দর। আমাদেরকে ওয়ান বলেছিল, তো ওয়ান থেকে ফিরে আসলাম, টু এতেই হচ্ছে, মানে ওপরে এখানে ডান্স হয়েছিল, আর চেঞ্জ হয়েছে আর কি মনে হচ্ছে। তো যাই হোক, আর এরকম তো ভুল নোটিশ হতেই থাকে। আর অডিটোরিয়াম বড় তো, সব মানে সব অডিটোরিয়ামই বড়, ওয়ান টু একই রকম, আর ওয়ানটা একটু ছোট, মানে চেঞ্জ করে টু এতেই হচ্ছে এই আর কি। তো যাই হোক, সব বাইরেই ওয়েট করছে, আর ভেতরে আমরা চলে আসলাম, তো এসে যাবে আর কি। সবাই বাইরের হাওয়াটা, প্রকৃতি উপভোগ করছে, পরে এসে অডিটোরিয়ামে বসে যাবে। ম্যাম মাইকে অ্যানাউন্স করছেন, সবাইকে যেতে বলছে। আর ফার্স্ট মেয়েদেরই গান হবে, তো মেয়ে চলে যাচ্ছে আর ম্যামও স্টেজে প্রবেশ করছে। আর মেয়েদেরই গ্রুপ সিঙ্গিং হবে, তার সাথে ডান্স চলবে। মেয়ের ম্যাম, এনার কাছেই গান শেখে মেয়ে। আর এই ম্যাম আর ম্যামের হাজব্যান্ড দুজনে মিলে ভারতীয় একাডেমিটা চালাচ্ছেন পঁচিশ বছর ধরে। আর ইনি মায়া সেন স্মরণে, মায়া সেনের স্মরণে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান। রবীন্দ্রসঙ্গীত এই মায়া সেনই সবাইকে বোঝাতেন, শেখাতেন গান, অনেক রেকর্ডিং, অনেক গান করেছেন। আমার কোনো আইডিয়া নেই, যতটুকু অ্যাঙ্কারিং থেকে শুনতে পাচ্ছি সেটাই একটুখানি বলছি। আর আগে সম্মান জানানো হচ্ছে ওনাদের সমস্ত কিছুর সাথে জড়িত গান ডান্সের জন্য সাথে। যাই হোক, আর ম্যাম তালিম দিচ্ছে, সাথে গান চলছে আর ডান্স চলছে। আর এইদিকে সমস্ত হারমোনিয়াম ম্যাম বাজাচ্ছেন না আজকে। মেয়ে মধ্যেখানে, মায়া সেন মধ্যে, এই ডান হাতের একদম মধ্যিখানে, মানে বাহুর কাছে মাথাটা দেখা যাচ্ছে মেয়েকে। সুন্দর গান করছে, এত সুন্দর গান করছে, দিতে পারি না, ওইটা একটু মনটা খারাপ হয়। আর পুরো একদম রেকর্ডিংয়ের সাথে একদম তালে তাল দিয়ে এত সুন্দর গান, দুটো দুটো গান করেছে। আর এখানে আবার ম্যামকে সম্মান জানানো হচ্ছে। আর এখানে গান চলছে, কত বয়স্ক আন্টিরা, দিদি আন্টিরা সব বয়স্ক বয়স্ক সাথে একটা করে গান হচ্ছে আর ডান্স হচ্ছে। এনার ছবি দেখানো হচ্ছে, ইনি মায়া সেন, ওনার ওনার মানে কর্মকাণ্ড, উনি যা করে গেছেন তো সমস্তটাই তুলে ধরছেন। একটু পিকচারগুলো নিলাম, আমারও একটুখানি আইডিয়া হবে, মেয়েকে বলতে পারবো, বোঝাতে পারবো, তো সেই কারণে। আর সঙ্গে মানে ভারতীয় সঙ্গীত একাডেমি তো বিভিন্ন জায়গা থেকে ম্যামেরা এই একাডেমির সাথে যুক্ত, সার্টিফিকেট পায়, সবাইকে সার্টিফিকেট লেভেলের লেভেলের ডান্স গান শেখানো হয়, পরীক্ষায় বসানো হয়, এই ব্যাপার।
বাচ্চাগুলো যা সুন্দর ডান্স করছে, হ্যাঁ অসাধারণ। মানে আমি তো একটু একটু করে তুলেছি, আর গানের সাথে করছে যখন দারুণ দারুণ করছে। মেয়ে তো আলাদা ডান্স শেখে, ভারতনাট্যম, তার প্রোগ্রাম আলাদা হয়, আর এটা গানের জন্য গান শেখে তো ম্যামের কাছে, তো মেয়ে ওই জন্য গানে। আবার যেখানে এই যে ডান্স করছে ভারত একাডেমির সাথে যুক্ত, তারা ওই গানের সাথে ডান্সটাও করে নিচ্ছে। মানে অনেকটা সময় আর যায় না, একটা মানে দুটো কাজ একসাথেই হলো আর কি, গানও হলো ডান্সও হলো। তাই অনুষ্ঠানটা অনেকটা মানে একটা করে গ্রুপ হয় চলে যেতে থাকে, আবার একটা করে গ্রুপ ঢোকে। অত অডিটোরিয়ামে অত বসতে দেওয়ার জায়গায় বা কোথায় থাকে। আর যারা থাকে দেখতে ভালোবাসে, অনেকে বসে থাকে প্রথম থেকে শেষ অবধি দেখে। আমারও যেদিন কাজ থাকে এসে চলে আসি, আবার এক একদিন ভালোও লাগে, এক দু ঘন্টা দেখেও নিই। সাড়ে চারটা থেকে শুরু হয়েছে আর আমরা বেরিয়ে এসেছি সাতটায়, আর দশটা পর্যন্ত নাকি প্রোগ্রাম হয়েছে। তো অনেক বড় একদম প্রোগ্রাম। তো আবার সার্টিফিকেটের পালা, লাস্টে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে, ড্রয়িং টয়িং অনেক কিছু ব্যাপার আছে। তো প্রথমে গান ডান্সগুলো প্রথমে একটু একটু দেখেছি, আবার বাড়ি চলে এসেছি। ঠান্ডা তো, তো মেয়েদের আবার ছেলে মেয়েদের স্কুল খুলে যাবে। এটা রবিবারের ভিডিও, সোমবার থেকে স্কুল, আবার মকর সংক্রান্তির ছুটি, আবার বুধবার থেকে পরীক্ষা ছেলে মেয়ের। তো সেই কারণে আর বেশি দেখিনি, সাতটার সময় বেরিয়ে চলে আসছিলাম। সাতটার সময় থেকে মানে সাতটা পর্যন্ত যতটা হয়েছে দেখেছি একটু একটু করে। আর এত কালারিং কালারফুল দেখতে লাগছিল বলে বোঝাতে পারবো না। আমি তো নিজে চোখে দেখেছি আর উপভোগ করেছি। জাস্ট বাও, এক কথা অসাধারণ। দেখুন এখানে ডান্সটা এত সুন্দর হয়েছিল, জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়েছি, মানে একটু নড়াচড়া এই ব্যাপার। তো সম্মান জানানো হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কাল আবার মকর সংক্রান্তি, তো বিজি এখন, ব্যস্ত, তো অনুষ্ঠানটা হয়েছে তাই শেয়ার করলাম। বাচ্চারা করেছে, সবাই খুশি হবে, মেয়েও খুশি হবে। আর এখানে দেখুন আবার এক দলকে প্র্যাকটিস করানো হচ্ছে, এনাদের ডান্স হবে। কিন্তু কস্টিউমটা আমাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ, এত সুন্দর মেয়েকে তাই বলছি, মেয়েও বলছে আমাকে এরকম কস্টিউম কিনে দেবে।